Hello viewers, welcome back to my cooking show. আপনাদের জন্য আমার আজকের আয়োজন ইয়াম্মি ইয়াম্মি ক্যারামেল পুডিং। আর এই পুডিংটা আমি স্পেশালি এজন্য বানিয়েছি, আমার সাবস্ক্রাইবার এখন তিরিশ হাজার। আমি এই চ্যানেলটা খুলেছিলাম এক বছর আগে একদমই শখের বশে, কিন্তু আমি একেবারেই নিয়মিত ছিলাম না। মাসখানেক হলো আমি ইউটিউবে রেগুলার হয়েছি, আর এই এক মাসে তেরোশো থেকে আমার সাবস্ক্রাইবার এখন তিরিশ হাজার। Thank you so much, আমি really very very happy. Thank you all. আর আপনাদের সবার জন্য আমার এই ইয়াম্মি ইয়াম্মি পুডিংটা।
প্রথমেই যে পাত্রে আপনি পুডিং বানাতে চান সেই পাত্রে সামান্য একটু তেল, বাটার বা ঘি, যেটা আপনার ভালো লাগে, একটু ব্রাশ করে নেবেন। এতে করে কি হবে, যখন এটা রিমোল্ড করতে যাবেন আপনি ইজিলি এটা বের হয়ে আসবে। আমি এখানে একটা সিরামিকের বোল নিয়েছি, এটা ওভেন প্রুফ, আমি চুলায় করব, সো এটা ভেঙে যাবে না। আপনারা চাইলে স্টিলের টিফিন বক্স যে থাকে ওগুলো নিতে পারেন, অথবা যে কোনো কাচের বাটি যেগুলো তাপে ভেঙে যায় না, আপনাদের পছন্দ মতো যে কোনো একটা পাত্রে আপনারা এটা বানাতে পারেন। একটা ছোট সসপ্যানে মিডিয়াম আঁচে ওয়ান ফোর্থ কাপ চিনি আর এক টেবিল চামচ পানি দিয়ে আমরা ক্যারামেলটা তৈরি করে নিব। চুলা অন করার আগে এই চিনি আর পানিটা একটু নিজে মিশিয়ে নিতে হবে। চিনি আর পানিটা আমি মিশিয়ে দিয়েছি। এখন চুলাটা আমি অন করে দিয়েছি মিডিয়াম হিটে। এটাকে আর নাড়াচাড়া করা যাবে না। যখন চিনিটা আস্তে আস্তে পুড়ে ব্রাউন কালার হতে শুরু করবে তখন আমরা সসপ্যানের হ্যান্ডেলটা ধরে একটু এভাবে নাড়িয়ে দিব। এখন আমি অপেক্ষা করছি চিনিটা পুড়ে ওঠা পর্যন্ত। এবার খেয়াল করুন, চিনিটা সাইড দিয়ে আস্তে আস্তে ব্রাউন হতে শুরু করেছে, তার মানে ক্যারামেলটা আস্তে আস্তে রেডি হচ্ছে। আপনি কোনো চামচ দিয়ে এটাকে নাড়াচাড়া করবেন না, আস্তে আস্তে পুরোটা চিনি এভাবে ব্রাউন হতে শুরু করবে। জাস্ট যদি দেখেন যে সাইডে একটু বেশি ব্রাউন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এরকম হালকা করে সসপ্যানটা ধরে এভাবে একটু নেড়ে মিশিয়ে দিতে পারেন, কিন্তু চামচ দিয়ে এটাকে নাড়াচাড়া করার কোনোই দরকার নেই। আমাদের ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে, দেখুন এই রকম কালার হবে। খুব বেশি এটাকে পোড়াতে যাবেন না, তাহলে কিন্তু এটা তিতা হয়ে যাবে। এখন এই গরম ক্যারামেলটা আমি সরাসরি সেই গ্রিস করে রাখা বাটিতে ঢেলে দিচ্ছি। এইবার আমরা মিনিট পাঁচেক অপেক্ষা করব, ততক্ষণে এই ক্যারামেলটা ঠান্ডা হয়ে যাবে এবং বাটির সঙ্গে সেট হয়ে যাবে।
এবার
আরেকটি প্যানে আমরা টু ফিফটি এমএল মিল্ক দিয়ে দিচ্ছি। টু ফিফটি এমএল মানে এক কাপ বা এক পোয়া।
এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের কিছু কম চিনি আর ওয়ান ফোর্থ কাপ থেকে বেশি, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। চিনিটা ওয়ান ফোর্থ থেকে হাফ কাপের মধ্যে রাখলেই হবে। এবার আমরা এটাকে আস্তে আস্তে করে নেড়ে মিশিয়ে দিব। আমরা এই দুধটাকে বয়েল করব না, খুবই অল্প আছে, জাস্ট এই চিনিটা দুধের সঙ্গে ঠিকমতো মিশে যাওয়া পর্যন্ত এভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এটাকে বলকও আনতে হবে না, আবার জ্বালিয়ে অর্ধেকও করতে হবে না, জাস্ট অল্প আঁচে নেড়ে চেড়ে একটু চিনি আর দুধ একসঙ্গে মিলিয়ে দিতে হবে। চিনি আর দুধটা একসঙ্গে মিলে গিয়েছে। এখন আমি এটাকে একটু ঠান্ডা করে নিব, তবে একদম পুরোপুরি ঠান্ডা করতে হবে না, একটু গরম থাকবে, খুবই হালকা গরম, যেটাতে আপনি আপনার আঙুল ডিপ করতে পারেন। একটা ডিমের কুসুম হাতে নিলে আপনার যেরকম অনুভূতি হয় সেটা কিন্তু গরম থাকে না, একটা উষ্ণ ভাব থাকে। এই দুধটাও ঠিক সেমভাবে আমরা এর তাপটা কমিয়ে এরকম কুসুম গরম করে নিব। এখানে একটা বোলে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব one four teaspoon vanilla essence. আপনি ভ্যানিলা এসেন্স না দিতে চাইলে এলাচ গুঁড়ো দিতে পারেন, বা আপনার পছন্দ মতো যে কোনো ফ্লেভার এতে অ্যাড করতে পারেন। গোলাপ জল দিতে পারেন, কেওড়া জল দিতে পারেন, তবে পুডিংয়ের সঙ্গে এগুলো খুব একটা ভালো যায় না। এলাচ গুঁড়ো আর ভ্যানিলা এসেন্সটাই পুডিংয়ের সঙ্গে বেশি ভালো যায়। অথবা আমরা যখন দুধটা চিনির সঙ্গে মিশালাম, আপনি চাইলে তখনও দুধের মধ্যে একটা এলাচ দিয়ে দিতে পারেন মাথাটা ভেঙে, তাহলেও দুধের মধ্যেও এলাচের একটা সুগন্ধ চলে আসবে। এখন এই ডিমটা আমি একটু ভালো করে ফেটে নিব। ভালো করে ফেটে নিতে হবে, তাই বলে এটাকে একদম ফেটে ফোম বানিয়ে ফেলা যাবে না। জাস্ট এই যে ডিমের সাদা অংশগুলো, এই যে বড় বড় অংশগুলো থাকে, এটা একটু মিশিয়ে দিতে হবে। ডিমটা মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি সেই কুসুম গরম চিনি আর দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে একসঙ্গে একটু এভাবে মিশিয়ে নিতে হবে ভালো করে, যাতে ডিম আর দুধটা একসঙ্গে সুন্দরভাবে মিশে যায়। ডিম আর দুধটা একসঙ্গে ভালোভাবে মিশে গিয়েছে। তবে ভালো ফলাফল পাওয়ার জন্য এটাকে একবার যদি ছেঁকে নেওয়া যায় তাহলে বেশি ভালো হয়। একটা বাটির উপরে আমি একটা স্টিলের ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন তার উপরে সেই ডিম আর দুধের মিশ্রণটা আমি ঢেলে দিচ্ছি। এতে করে এর মধ্যে ডিমের যে অংশগুলো দানা বেঁধেছিল সেগুলো কিন্তু আলাদা হয়ে যাবে। তাই পুডিং বানানোর পর একদম স্মুথ একটা পুডিং আপনি পাবেন, কোনো দলা দলা এতে থাকবে না। দেখুন এই ছাঁকনিটার উপরে কিন্তু অনেক ডিমের অংশগুলো এভাবে আটকে আছে।
চাইলে আপনি দুইবারও করে নিতে পারেন, তবে দুইবার আমি করছি না, আমার একবারেই এনাফ। এদিকে পুডিংয়ের পাত্রে আমরা যে ক্যারামেলটা ঢেলেছিলাম সেটাও সেট হয়ে গিয়েছে। দেখুন, এভাবে আঙুল দিলেই আপনি বুঝতে পারবেন সুন্দর মতো এটা সেট হয়ে গিয়েছে। অনেকে যে পাত্রে পুডিংটা বানান সেটাতেই ক্যারামেল করে নেন, সেটা করা যায়, তবে ওভাবে করার থেকে যদি আলাদা পাত্রে আপনি একটু ক্যারামেল করে সেট করে নেন তাহলে রেজাল্টটা বেশি ভালো হয়, পুডিংটা দেখতে সুন্দর হয় রিমোল্ড করার পরে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই আমাদের ডিম দুধের মিশ্রণটা। এইবার আমি এটাকে চুলায় বসিয়ে পুডিং বানিয়ে নিব, তবে তার আগে এটাকে একটু ঢেকে নিতে হবে। আপনাদের কাছে যদি ঢাকনা সহ বাটি থাকে তো আপনারা সেভাবে করতে পারেন ঢেকে দিয়ে। এই বাটিটার কোনো ঢাকনা নেই, এই জন্য আমি এটাকে একটা ফয়েল পেপার দিয়ে এভাবে ঢেকে দিচ্ছি। এবার চুলায় আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার ঠিক মাঝ বরাবর আমি সেই পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিয়েছি। এখন আমি এতে একদম ফুটন্ত গরম পানি সাইড দিয়ে ঢেলে দিব। এটা এমনভাবে দিবেন যাতে এই বাটিটার তিন ভাগের এক ভাগ কাভার করে পানি দিয়ে, একদম হাফও দিতে হবে না, আবার যে বাটি বরাবর সমান করেও দিতে হবে না, তিন ভাগের এক ভাগ কাভার করলেই হবে। এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে। আর চুলার আঁচটা থাকবে মিডিয়াম, মিডিয়াম থেকে মিডিয়াম লো। যদি আপনি হাই হিটে এটাকে করেন তাহলে যেটা হবে, ভেতরে যে পানিটা আছে এই পানিটা টকবক করে ফুটবে, সেই সঙ্গে পুডিংয়ের যে বাটিটা আছে সেটাও নড়াচড়া হবে। এর কারণে পুডিংয়ের ভেতরে আমরা অনেক সময় দেখি ছোট ছোট গর্ত বা ফাঁকা ফাঁকা থাকতে, এই কারণে হয়। সো মিডিয়াম থেকে মিডিয়াম লো হিটে এটাকে আমরা রান্না করব বিশ থেকে পঁচিশ মিনিট। এটা ডিপেন্ড করে টাইমটা আপনি কত বড় পাত্রে নিয়েছেন। আমার পাত্রটা খুব বেশি বড় না, তো আমি আশা করছি পঁচিশ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। আমি পঁচিশ মিনিট পর একবার চেক করব, যদি না হয় আমি আরও পাঁচ মিনিট রাখবো। তো আমি এখন আঁচটা মিডিয়াম করে দিয়েছি, মিডিয়াম হিটে আমি বিশ মিনিট এটাকে রান্না করে নিচ্ছি। ফিরে এলাম পঁচিশ মিনিট পর। এখন আমি একটু চেক করে নিব যে আমাদের পুডিংটা ঠিকমতো তৈরি হয়েছে কিনা। আমি এজন্য প্রথমে এটার একটু ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন আমি একটা টুথপিক দিয়ে ঠিক মিডল বরাবর পুডিংটার একদম নিচু পর্যন্ত ঢুকিয়ে দিব। দেখুন টুথপিকটা কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে আমাদের পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি কিছুক্ষণ এটাকে নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করতে দিব। তারপরে আমি দশ মিনিটের জন্য এটাকে ফ্রিজে রেখে একদম পুরোপুরি ঠান্ডা করে নিব।
পুডিংয়ের পাত্রটি আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এটা এখন একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি রিমোল্ড করব। রিমোল্ড করার আগে প্রথমে একটু হাত দিয়ে সাইডগুলো একটু এভাবে মাঝখানের দিকে এভাবে টেনে দিলে এমনিতেই এটা খুলে খুলে আসবে। তারপরে একটা ছুরি দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দিতে পারেন। ঘুরিয়ে দিলে তাহলে সুন্দর মতো এটাকে খুলে নেওয়া যাবে। হয়ে গিয়েছে। এইবার আমি এর উপরে একটা প্লেট দিচ্ছি। প্লেট দিয়ে তারপর এটাকে উল্টে দিতে হবে। টানটানা তৈরি হয়ে গেল আমার সুন্দরী ক্যারামেল পুডিং। দেখুন কত সুন্দর এটা দেখতে হয়েছে, আর খেতে খুবই মজা। আপনারা বানাবেন, বানিয়ে খেলেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে একটু ভেতরটা কেটেও দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ভেতরটাও। আমি যে টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেগুলো ফলো করে যদি বানান আপনাদের পুডিংটাও এরকম সুন্দর হবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Please subscribe my channel. Thanks for watching.